হাসি মুখে পুরুষদের পানীয়তে মরণঘাতী বিষ মেশাচ্ছেন নারীরা। এরপর সেই দৃশ্য ভিডিও ধারণ করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হবার পর এমন একটি নতুন ট্রেন্ড দেখা দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। এটিকে MATGA আন্দোলন বলা হচ্ছে। ডোনাল্ড ট্রাম্পের জনপ্রিয় মেক আমেরিকা গ্রেট এগেইন বা MAGA স্লোগানের বিরুদ্ধে একটি প্রতিবাদ হিসেবে উঠে এসেছে এই মেক অ্যাকুয়া তোফানা গ্রেট এগেইন বা MATGA আন্দোলনটি। এই আন্দোলনটির মাধ্যমে ১৭ শতকের ইটালীয় নারী জুলিয়া তোফানার প্রতি শ্রদ্ধা জানানো হয়েছে। বাড়িতে স্বামীর কাছে সহিংসতার শিকার নারীদের কাছে অ্যাকুয়া তোফানা নামের একটি বিষ বিক্রি করতেন জুলিয়া তোফানা। নিজের অত্যাচারী স্বামীকে হত্যার জন্য ব্যবহার করা হতো সেই বিষ। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম নিউজ উইকের প্রতিবেদন অনুযায়ী MATGA আন্দোলন সম্পর্কিত সোশ্যাল মিডিয়ার ভিডিওগুলোতে নারীদেরকে হাসি মুখে ছেলে সঙ্গীদের পানীয়তে অজানা কোনো পদার্থ মেশাতে দেখা যায়। আবার কিছু ভিডিওতে নারীরা এমন একটি আংটি দেখান যেখানে বিষ রাখার বিশেষ ব্যবস্থা করা আছে। নতুন এই ট্রেন্ডটি ইটালির জুলিয়া তোফানা থেকে অনুপ্রাণিত হয়ে শুরু হয়েছে। তার আবিষ্কৃত বিখ্যাত অ্যাকুয়া তোফানা বিষটি ছিল একটি মরণঘাতী অদৃশ্য বিষ, যা পুরো ইটালি জুড়ে সে সময় ব্যবহৃত হতো। বিষটি মানুষের শরীরে প্রবেশের পর এটি শনাক্ত করা যেত না, তাই এটি সে সময় বেশ জনপ্রিয় হয়ে উঠেছিল। নারীরা বিষটি প্রসাধনী পণ্যের মধ্যে লুকিয়ে রাখত, যার ফলে তাদের স্বামীরা কখনোই বুঝতে পারত না তাদের পানীয় বা খাদ্য বিষাক্ত হয়ে গিয়েছে এবং তাদের মৃত্যু আসন্ন। নারীর প্রজনন এবং পোশাকের স্বাধীনতার জন্য শরীর আমার পছন্দ আমার স্লোগানটি গোটা বিশ্বে বেশ জনপ্রিয়। কিন্তু ট্রাম্পের জয়ের পর স্লোগানটি your body my choice বা শরীর তোমার পছন্দ আমার উল্টো ব্যবহার করা হচ্ছে। মূলত এই নারী বিদ্বেষী উক্তির পরই আন্দোলনটির সূত্রপাত হয়েছে। এই ধরনের স্লোগান ভাইরাল হবার পর পুরুষেরা অপরিচিত নারীদেরকেও অনলাইনে মেসেজ পাঠিয়ে তাদেরকে জানানোর চেষ্টা করেছিল তাদের শরীর আর তাদের নিজেদের নয়। মূলত এই বাড়তে থাকা নারী বিদ্বেষী ঘৃণার বিরুদ্ধে একটি প্রতিক্রিয়া হচ্ছে MATGA আন্দোলন। অনলাইনে কিছু মানুষ এই নতুন আন্দোলনটিকে নারীর অধিকারের দীর্ঘকালীন সংগ্রামের একটি আধুনিক স্মারক হিসেবে উপস্থাপন করছেন। তবে সমালোচকরা বলছেন, এমন একটি মারাত্মক বিষের কথা এই ট্রেন্ডে উল্লেখ করা হয়েছে যেটি মজা করে বললেও ভুল বার্তা বহন করছে। তাদের মতে এই ধরনের বিষয়গুলো নিছক কল্পনা বা প্রতিবাদ হিসেবে দেখানো হলেও এটি সহিংসতা প্রচার করতে পারে, যা মূল উদ্দেশ্যের সাথে সাংঘর্ষিক হতে পারে।
অন্যদিকে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় তদন্ত সংস্থা ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন বা এফবিআইকে সতর্ক করেছেন জর্জিয়ার প্রতিনিধি মার্জরি টেইলর গ্রিন। তিনি বলেন, এসব ট্রেন্ড হত্যার হুমকি এবং এটি তদন্ত করা উচিত। এই সকল নারীরা অন্যদেরকে পুরুষদেরকে বিষ প্রয়োগ করে হত্যার পদ্ধতি শেখাচ্ছেন, কারণ তারা প্রেসিডেন্ট নির্বাচনের ফলাফল নিয়ে ক্ষুব্ধ। সুলতানা দিনা, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।